সিদ্ধ ডিম দিয়ে দোকানের থেকেও মজাদার মেয়োনিজ বাসায় করে নিতে পারবেন মাত্র দুই মিনিটে। এখন কিন্তু আর আপনার কাঁচা ডিম দিয়ে খেতে হবে না, তাই বাচ্চাদের খাওয়াতেও ভয় হবে না। সিদ্ধ ডিম দিয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট মেয়োনিজ হয়েছে। আমি কিন্তু চেটে পুটে খেয়ে নিয়েছি, এটা নর্মালি খাওয়া যাচ্ছে, মানে এতটাই মজা, অনেক বেশি মজা হয়। দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে যতটুকু ছিল আমি সবটুকু মানে চেটে পুটে খেয়ে নিয়েছি, এতটাই মজা হয়েছে, এটা নর্মালি খাওয়া যাচ্ছে। তো এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ মতো তেল। এখানে তেলের পরিমাণটাও কিন্তু অনেক কম লাগে। তো নিয়েছি রসুন এক কোয়া, নিয়েছি লেবুর একটা স্লাইস, তারপরে হচ্ছে গুঁড়া দুধ নিয়ে নিলাম। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, কারণ এতে টেস্ট অনেক ভালো আসে। চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ, তারপরে হচ্ছে গোলমরিচ টোলমরিচ এগুলো আপনারা চাইলে দিতে পারেন। তো আমি এখানে অ্যাড করিনি কিছুই, কারণ এমনিতেই অনেক বেশি মজা হয়েছিল। তো আমি প্রথমেই তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তিরিশ সেকেন্ড পরে আমি আর প্রায় আবার এক টেবিল চামচের মতো তেল দিয়ে আবার তিরিশ সেকেন্ড বিট করে নিয়েছি। এইভাবে আমি চার পাঁচবার বিট করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এটার একটা সুন্দর ফর্মে চলে আসছে। এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিলে একদম পারফেক্ট মেয়োনিজ হয়ে যাবে, দোকান থেকেও মজাদার এটা খেতে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝবেন যে কতটা পারফেক্ট হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা মেয়োনিজ। এটা খেতেও যেমন মজা লাগে আর করতেও একদমই সময় লাগে না। আর যারা কাঁচা ডিম খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এভাবে সিদ্ধ ডিমের মেয়োনিজ করতে পারেন। আর এটা কিন্তু সাত দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে ভালো থাকে। তবে আমার কাছে মনে হয় যেদিন করা হয় কম করে সেদিন করে খাওয়াটাই ভালো, কারণ টেস্টটা একদম পারফেক্ট লাগে এবং ভালো লাগে। না রেখে দেওয়াই ভালো, কারণ যখন দরকার হবে তখন একটা ডিম সিদ্ধ করে নিয়ে করে নিলেই হয়ে গেল। কারণ এটা করতে একদমই মানে সময় লাগে না, জাস্ট ডিম সেদ্ধ করতে যে সময়টা, তারপরে ব্লেন্ড করে নেবেন, হয়ে যাবে। আর এই সব যা যা উপকরণ এখানে দরকার হচ্ছে সব কিছুই কিন্তু আমাদের সবার ঘরে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি একদম চেটে পুটে সব খেয়ে নিচ্ছি, না নর্মালি এটা এত মজা লাগছে খেতে। তারপরে ফ্রেঞ্চ ফ্রাই ট্রেঞ্চ ফ্রাই এগুলোর সাথে তো খাওয়াই যায়, স্যান্ডউইচের সাথে। তো আমি মাঝে মাঝেই এটা করি, করতাম আগে হচ্ছে কাঁচা ডিম দিয়ে। কাঁচা ডিমে কিন্তু তেলের পরিমাণটাও বেশি লাগে, আর কাঁচা ডিম খাচ্ছি একটু কেমন কেমন লাগে। তো সেখান থেকে বের হয়ে এসে এখন সিদ্ধ ডিমের মেয়োনিজ, আমি আর জীবনে কাঁচা ডিমের মেয়োনিজ করবো না। তো এখন আমি একটা এয়ারটাইট বক্সে এটাকে রেখে দিব। আমি অবশ্য একদিনেই শেষ করে ফেলবো, আপাতত আমি এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রাখবো। আর আপনারা যদি রাখতে চান তবে সাত দিন পর্যন্ত রাখতে পারেন, তবে আমি বলবো যে সাত দিন পর্যন্ত না রেখে যেদিন করছেন ওদিনই খেয়ে ফেলেন কম পরিমাণে করে, তাহলে এটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর অবশ্যই অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, কারণ এটা কিন্তু অসাধারণ হয় খেতে। একবার যদি বাসায় এভাবে করেন তাহলে আর কখনোই বাইরে থেকে কিনবেন না বা কাঁচা ডিমেরটা খাবেন না, এটা এতটাই মজার। এই ছিল আজকের রেসিপি।